গাইস, আমাদের আইডিতে ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলা ছোট ভাইরা আগে কি বলে এটা শোনো।
শোনেন, সবার উদ্দেশ্যে বলতেছি যে M4A1 MAX করা লাগবো। 6 লেভেল তো খেলতে ভালো লাগতেছে না, মানে কাঁধে জ্বলতেছে না, ভালো দেখা যাচ্ছে না। সে ম্যাক্স করলে পর ভালো লাগবে না। সবাই কত ম্যাক্স করেন, ম্যাক্স তাড়াতাড়ি করেন, না ছাড়া সবার খারাপ লাগতেছে, তাড়াতাড়ি ম্যাক্স করেন।
এখানে আবার RSK সোলক্স ভাই বলে আমিও চাই।
ভাই, আমি হচ্ছে M4A1 MAX করে দেন। আর আইডিতে 200 টোকেনও পরে আছে M41 এর। ভাই জলদি ম্যাক্স করে দেন, আমাদের সবার দাবি M41টা ম্যাক্স চাই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
বুঝতে পারছি গাইস, এরা আজকে আমাকে ফকির বানিয়ে ছাড়বে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাইরে ভাই, আমরা এখানে বলি ইভোগান ম্যাক্স কে কে চাও, তোমরা যদি একটু খেয়াল করে দেখো একজন বাদে ভাই পাঁচজনই বলে যে ভাই আমাদের ইভোগান ম্যাক্স চাই।
আবে সালে।
এখানে আবার রাকিব ভাইও বলে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এখানে আজিজুল ভাই, নাবিল ভাইও বলে আমাদের দাবি মানতে হবে।
कौन है ये लोग?
তবে তার ভিতর আমি একজন পাইছি যে কিনা আমার পরিস্থিতি বুঝতে পারছে। তোমরা যদি দেখো আমাদের আরিয়ান ভাই বলছে আমি চাই না।
शाबाश बेटा।
তো গাইস, কি আর করার, ছোট ভাইরা যেহেতু আবদার করছে আবদার তো পূরণ করতেই হবে। আমাদের আইডিতে এত এত ম্যাক্স থাকার পরও যেহেতু তারা M4 দাবি করছে, তো তাদের দাবি তো মানতেই হবে। যেখানে ওরা আমাদের আইডিতে বিনা স্বার্থে কষ্ট করতেছে, সেখানে ওদের একটা আবদার তো রাখা লাগবেই আমাদের। তো গাইস, আর বেশি একটা দেরি না করে আজকের ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তবে ভাই লোক, ভিডিও শুরুতেই বলি, এখনো পর্যন্ত যারা যারা ইউটিউব প্লাস ফেসবুক এখনো পর্যন্ত সাবস্ক্রাইব প্লাস ফলো করোনি, তোমরা কি করছো গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব প্লাস ফলোটা তাড়াতাড়ি করে দাও। তো গাইস, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ছোট ভাইদের আবদার পূরণ করার জন্য M4টা ম্যাক্স করব। ভাইরে ভাই, তোমরা যদি আরেকটু খেয়াল করো তাহলে দেখতে পারবা আমাদের আইডিতে 2633টা ডায়মন্ড আছে। এখন কোনো কিছু চিন্তা ভাবনা না করে সরাসরি চলে যাবো আমরা স্টোরে। আচ্ছা, স্টোরে তো আসলাম, কিন্তু এখানে যে ইভো যে টোকেনগুলো কিনতে পারি, তো এটা কোন জায়গা খুঁজে যেতে পারছি না। আচ্ছা, এখানে প্রাইম স্টোরে ব্ল্যাক টি শার্ট দিছে, প্লাস এখানে একটা ইমোট কুত্তা নাকি এটা, এই জ্যাকেটটা দিছে, বাট আমাদের ব্ল্যাক টি শার্ট এটা দরকার নাই, যেহেতু আমাদের আগের থেকে একটা আছে। আচ্ছা, এখানে ব্ল্যাক টি শার্ট দুইটা। আচ্ছা, এই যে আইটেমে আসলাম, এখানে এই যে ইউনিভার্সাল যে টোকেনটা, আমরা এখান থেকে এটা নেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতে পারছো আমাদের আইডিতে অলরেডি 2633টা ডায়মন্ড আছে, তো এইটা দিয়ে আমরা ম্যাক্স করার চেষ্টা করব। আচ্ছা, এখানে যদি আমরা 65টা বক্স নিই একবারে, তাহলে 2300-2400 ডায়মন্ডের মতো লাগবে। আচ্ছা, এখান থেকে আমরা একটু আগে চেক দিই, 75টা যদি বক্স নিই তাহলে বেশি লাগবে। আচ্ছা, এখানে যদি 88 90 আনতে আনতেই কত দূর নিতে পারি, কতটা জায়গায় আমরা ডিসকাউন্টটা পাই। বাট যত যাইতেছি ভাই ততই আমাদের ডায়মন্ড খাওয়ার চেষ্টা করতেছে। কি রে ভাই, ব্যাকআপ প্লেয়ারের সাথে সাথে কি গেরিনা আমাদের ফকিনি বানানোর চেষ্টা করতেছে? এটা কোনো কথা?
যাই হোক, এখান থেকে ভাই কি করবো, যাই হোক আরেকবার চেক করে দেখি এখানে আমাদের কত ডায়মন্ড হলে আসলে মানে কতটা বক্স নিলে আমাদের ডায়মন্ডের যত ডায়মন্ড আছে এটাতে আমরা ম্যাক্স করতে পারবো। তো এখানে যদি আমরা 75টা বক্স নিয়ে দেখতে পারবো আমাদের 2400 ডায়মন্ডের মতো লাগবে। তো আর কি 2400 ডায়মন্ড তো আমাদের যাবে আজকে, বুঝতে পারছি। আর আমাদের আইডি তো অলরেডি মনে হয় 2600 ডায়মন্ডের মতন আছে। তো আমরা এখানে যদি আরেকটু বাড়াই বা কোনো ডিসকাউন্ট কার্ড আমাদের নাই, 600টা একটাই আছে। যাই হোক, বুঝতে পারছি আমাদের আজকে পুরো ডায়মন্ডটা বাড় যাবে। কিন্তু আমরা এটা এই জায়গাতে যদি এই 75টা বা 75টার মতো বক্স কিনতে পারবো, তো 75 বক্সে কি আমাদের ম্যাক্স হবে? তো আমার জানা মতে আমাদের মোটামুটি M4 এর 200টার মতন টোকেন ছিল। তো চলো বেশি একটা ভাবনা চিন্তা না করে এখান থেকে আমরা 75টা বক্স নেওয়ার চেষ্টা করি। তো বেশি আর ভাবনা চিন্তা করব না, এখান থেকে ফাইনালি আমরা 75টা বক্সটা নিয়ে নিই। যাই হোক, আমাদের 75টা বক্স নিয়ে নিয়েছি। ভাইরে ভাই, আমাদের কত ডায়মন্ডগুলো শেষ হয়ে গেল। এখন তোমাদের কাছে হয়তো বা এটা অল্প ডায়মন্ড হতে পারবে, বাট আমাদের কাছে এটা অনেক ডায়মন্ড, যেটা তোমাদের বলে বোঝানো সম্ভব না। যাই হোক, এখন আমরা আস্তে আস্তে বক্সগুলো খোলার চেষ্টা করব আর দেখবো যে আমাদের 25টা বক্সে কতটা টোকেন দেয়। তো এখানে আদার্সে যাব, টোকেনটা এখানে এই যে টোকেনটা দেখতে পাচ্ছ ভাই গাই, এই যে 1000 টোকেনটা না ভাই যদি একবার দিত না ভাই আমাদের কতটা ম্যাক্স হয়ে যেত, মোটামুটি দুইটা ম্যাক্স করতে পারতাম, আমাদের স্কার প্লাস M4টা ম্যাক্স করতে পারতাম। তো আমরা ফার্স্টে 5টা বক্স কিনে আমরা 18টা টোকেন পাইছি। এখানে আমরা আরো 5টা বক্স ওপেন করব, 23টা টোকেন। ভাই গেরিনা কত ভালো হয়ে গেছে, কত সুন্দর সুন্দর টোকেন দিতেছে ভাই। যাই হোক, এরকম ভাবে দিতে থাকলে মোটামুটি আমাদের ম্যাক্সের কাছাকাছি চলে যাব। ম্যাক্স যদি বা না হয় তা ভাই গেরিনা প্রশংসা এই জন্য করতে হয় না, 15টা টোকেন দিছে। যাই হোক, এখান থেকে আমরা বক্সটা এটা খুলবো, খোলার পরে আবার এই ড্রেসটা আমরা এটা ওপেন করি। তো চলো আমরা আবার বক্স খোলার চেষ্টা করি। এখানে 74টা টোকেন হয়েছে টোটাল। এখন এখানে 5টা, হ্যাঁ 5টা খুলি, পাঁচটা পাঁচটা করে খুলে দেখি কতটা টোকেন দেয়। 19টা টোকেন দিছে, যাই হোক ভালোই দিছে। আবারও আমরা 5টা বক্স খুলবো, দেখা যাক কয়টা টোকেন পাই। দেখা যাক কত, 20টা টোকেন দিছে। গেরিনা কত ভালো হয়ে গেছে ভাই। আবার এখানে আমরা 5টা বক্স খুলবো। আচ্ছা এখানে 5টা বক্স ওপেন, আরে গেরিনা এই জন্য ভালো বলতে হয় না, 16টা টোকেন দিছে এটা। আচ্ছা এখান থেকে আমরা একটা গান বক্স ওপেন করি, একটা বক্স ওপেন করে দেখি দিই। আরে 3 দিনের জন্য দিছে, পার্মানেন্ট দিলে একটা কথা ছিল। আচ্ছা আমরা এখানে আবার বক্স খুলবো, আমাদের এখন 45টার মতো বক্স আছে। তো আমরা এখানে 1000টা বারবার ক্লিক করব, যদি দেখা যাক কত দেয়। আমরা আবার 5টা বক্স ওপেন করি, 16টা দিছে। যাই হোক গেরিনা আবার আমাদের ফকিনি বানানোর চেষ্টা করতেছে। তো আমরা আবার 5টা বক্স ওপেন করবো, এবার 17টা দিছে ভাই, একটা বেশি দিছে।
এখানে আমরা আরো 5টা বক্স ওপেন করবো। এবার 19টা দিছে, এবার একটু বেশি দিছে। তো এবার আমরা একটা বক্স খুলবো ভাই, 5টা, একটা বক্সে 5টা ভালোই দিছে। আবার একটা, এবার 4টা, আবারও একটা খুলবো, দেখা যাক এবার কটা দেয়। 3টা দিছে, এটা কোনো কথা। আবার একটা, এবার 3টা, ভাই এটা কোনো কথা। আবার একটা খুলে 5টা, এবার 5টা দিছে, ভালো কাজ করছে। আবারও একটা 3টা, আবার একটা 3টা, এরকম হইতে থাকবে। বা এবার 4টা দিছে, আবার একটা বক্স খুলবো, এবার 3টা দিছে, আবার একটা বক্স খুলবো, দেখা যাক। এ রে ভাই, আমি কি ভুল কিছু দেখতেছি? না ভাই তোমরা বলো, এটা আমি কি ভুল কিছু দেখতেছি? ভাই 100 টোকেন দিছে গেরিনা, 100 টোকেন দিছে। আসলে কি গেরিনা 100 টোকেন দিছে ভাই? এটা কি বিশ্বাসের যোগ্য? ভাই রে ভাই 100 টোকেন, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে গেরিনা আমাদের 100 টোকেন দিছে। আচ্ছা আমরা এখান থেকে একটা স্ক্রিনশট রেখে দিই। তো দেখা যাক আমাদের কতটা টোকেন হয়েছে। আমরা আবার বক্স খুলবো একটা করে। এবার 4টা দিছে ভাই, আর একটা 100 বা 1000 একটা দিয়ে দে ভাই, আবার 4টা দিছে। আচ্ছা আমরা আবার দেখা যাক এখান থেকে কতটা টোকেন হয়েছে টোটাল। তো আমরা এখানে M41 কোথায় গেল? সরি, M41 খুঁজে পাই না, কোথায় সে M41 গেল কোথায়? আচ্ছা এখানে স্কার M10, M41 কোথায়? আচ্ছা স্কারটা আমরা একটু চেক দিব, চলো চেক দিয়ে দেখি। ভাই স্কারে অলরেডি 387টা, এখনো পর্যন্ত মানে প্রায় 200 কতটা, 213টার মতো টোকেন লাগবে। এটা আমরা ম্যাক্স করতে পারবো না। এখানে M41-এ 507টা হয়ে গেছে, মানে এখনো আমাদের 93টা টোকেন লাগবে। তো আমাদের কাছে মোটামুটি এখন বক্স আছে কয়টা দেখা যায় দেখি। এখানে আদার্সে বক্স কই, হ্যাঁ বক্সে এখন আমাদের কাছে 19টা পর্যন্ত আছে। তো এখানে 19টা আবার একটা খোলার চেষ্টা করি একটা করে। তো এবার 4টা দিছে, 1000 বা 100, 1000 অথবা 100, 1000 অথবা 100, এটা বারবার ক্লিক করবো, যদি আমাদের আবার 1000 অথবা 100 টোকেন দেয় তো আমাদের হয়ে যাবে। তো আবার একটা খুলছে, 4টা দিছে, আবার একটা খুলবো, দেখা যাক কয়টা দেয়, 3টা দিছে। কিরে ভাই আমরা কি ম্যাক্স করতে পারবো না? এরকম দিলে কেমনে ম্যাক্স করবো? তো এখানে আবার একটা খুলে আমাদের আবার 3টা দেয়, কি করছে কেন না আবারই আমাদের সাথে 4টা, আবার একটা খুলবো, আবার 3টা, আবার একটা খুলবো। ফার্স্ট খোলার চেষ্টা করবো ভাই, বেশি টাইম নাই, তাড়াতাড়ি আমাদের বক্সগুলো ওপেন করতে হবে। আচ্ছা এখানে আমরা আবার গানটা, ওই গানের যে বক্সগুলো ওটা ওপেন করি। এখানে আমরা বিসিএস 24 ঘন্টার জন্য পাইছি। তো আমাদের এখনো পর্যন্ত 11টা বক্স আছে, আমরা এটা আবার ওপেন করব। তো একটা 4টা দিছে এবার, আবার একটা ওপেন করছি, এবার 3টা দিছে, আর 9টা আছে মাত্র। ভাই একটা বক্স খুলতে 4টা দিতেছে, কি করতেছে কিনা বা 100 অথবা 100, 1000, 100 বা 1000, যে কোনো একটা দে। আচ্ছা একটা আবার 4টা দিছে, আবার একটা বক্স ওপেন করবো। কিরে ভাই 1000 টাকা বা 100 দিব নাকি? নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে। আরে ভাই 3টা দিছে, এটা কোনো কথা? আচ্ছা আমরা আবারও একটা বক্স খুলবো, দেখা যাক কটা দেয়। আবারও নেট সমস্যা, যাক 3টা দিছে এবার, ভালো কথা। এখানে আরো একটা বক্স খুলছে, আবার 3টা দিতেছে। ভাই 3টাই কি গেরিনা রে, কি করছে শুরু করছে গেরিনার সাথে? আবার এবার কটা দিছে খেয়াল করতে পারলাম না আমি। আচ্ছা এখানে আরেকটা বক্স, 4টা দিছে এবার, আর 2টা মাত্র বক্স আছে, 3টা, আরেকটা মাত্র বক্স আছে ভাই। লাস্ট বক্সে যেন 1000 টোকেন অথবা 100 টোকেন কিছু একটা দেয় ভাই, নাইলে আমি পুরা মানে আরে বলার আগে মারা দিয়ে দিছে গেরিনা।
যাক, 387টা টোকেন হয়েছে। আমরা এখান থেকে চেক করি যে আমাদের আর কয়টার মতো টোকেন লাগতে পারে। তো আমরা M4 যাবো। M4-এ 575টা হয়েছে, মানে এখন পর্যন্ত 25টা শর্ট আছে। ভাই এটা কোনো কথা? যাক, আমাদের আইডিতে এখন 233টা ডায়মন্ডের মতন আছে। তো এখানে আমরা মেবি আরো 5টার মতো বক্স কিনতে পারবো আমাদের কাছে যে ডায়মন্ড আছে। তো চলো আমরা এখানে ইউনিভার্সাল টোকেন, আচ্ছা এখানে যদি আমরা 10টা করে কিনি তো আমাদের হবে না। 250 ডায়মন্ড থাকলে আমাদের পুরো ম্যাক্স হয়ে যেত, কিন্তু আমাদের এখানে 12টা টোকেনের মতো কম আছে। তো চলো আইটেমে যাই, আবারও ইউনিভার্সাল দেখি টোকেনটা কিনতে পারি কিনি। তো এখানে 5টা 200 ডায়মন্ডে যাচ্ছে। ভাই 200 ডায়মন্ডে 5টা বক্সে যদি 25টা পাই তাহলে আমরা ম্যাক্সটা করতে পারবো। ভাই প্লিজ গেরিনা 5টা দিয়ে দিও, মানে সরি 25টা দিয়ে দিও, নাহলে ভাই মারা খাবো পুরা। আচ্ছা এখানে আমরা আরেকটু চেক করে দিই, আমরা যদি ডিরেক্ট ডায়মন্ড দিয়ে কিনতে যাই তাহলে কত ডায়মন্ডের মতো লাগতে পারে। তো এখানে 25টা 75 যেহেতু এখানে 250 ডায়মন্ডই লাগবে, বাট আমাদের কাছে কিছু ডায়মন্ড কম আছে, 12টা ডায়মন্ডের মতো কম আছে। কি করবো গাইস, ভাবতেছি নাকি কালকেরা যে আমরা উইকলি বা মান্থলি থেকে যে টোকেন ডায়মন্ডটা পাবো ওটাতে ম্যাক্স করবো। আচ্ছা যাই হোক, জীবনের নামে রিস্ক, একটা রিস্ক নিয়ে দেখি। এখানে আমরা আবার আইটেমে যাবো, ভাই 5টা বক্স কিনবো, 5টায় দিল দিল, না দিলে ভাই আর করার কিছু নাই। যাই হোক আমরা 5টা বক্স কিনে নিছি, প্লিজ গেরিনা দিয়ে দিও গাইস। যাই হোক আমরা এখানে আর্মিতে যাবো। আরে দৌড়ো ভাই, বলতে যাইতে যে আমরা এসে চলে যাইতেছি গানে এসে। আরে ভাই এখন কোনো জায়গায় ক্লিক লাগতেছে না, এটা কোনো কথা? যাই হোক, আরে ভাই কে ইনভাইট দিতেছে তো বারবার। যাই হোক এখানে ভাই 1000 অথবা 100, 1000 বা 100 ভাই এখনো পর্যন্ত আমাদের 1000 বা 100 পর্যন্ত কেউ পায় নাই, এ পর্যন্ত কেউ পাইছো কিনা এটা জানা দিও। যাক আমাদের 4টা টোকেন দিছে ফার্স্ট বক্সে। তো আমরা আবার একটা বক্স খুলবো, তার আগে আমরা বারবার ট্যাপ করবো। তো এখানে আবার 4টা দিছে, এটা কোনো কথা? মাত্র 8টা হয়েছে। আর একটা বক্স খুলে এবার 4টা দিছে, কিরে গেরিনা 3 4 12টা হয়েছে মাত্র। আর একটা বক্স দিই, এবার 3টা দিছে ভাই, 15টা টোকেন হয়েছে টোটাল, 15 3 18, এটা কোনো কথা? গেরিনা আমাদের ফকিনি বানায় ফেলবো। আচ্ছা যাই হোক, এখানে আমরা চেক করি যে টোটাল কতটা টোকেন হয়েছে, 93টা, 593টা, মানে আর 7টা শট, 7টা নিতে গেলে আমাদের 70 ডায়মন্ডের মতো লাগবে। আমাদের কাছে আছে 33 ডায়মন্ড। তো কি করব আমরা, কি কালকে যে মান্থলি পাবো ওর থেকে কি আমরা নিয়ে নেব? ভাই এটা কোনো কথা? শেষ টাইমে এসে এরকম কি হয়ে গেল? 7টা টোকেনের জন্য আমাদের বাধা দিছে ভাই, এর থেকে কষ্টের কথা কি আছে? 7টা টোকেন কি গেরিনা দিতে ভাই গেরিনা ফকিন্নি হয়ে যেত?
কি করব এখানে, কি যেহেতু ব্যাকআপ প্লেয়াররা একটা দাবি করছে বা আমার ছোট ভাইরা একটা দাবি করছে, এখানে ফিস্টটা আমরা ম্যাক্স করতে আমরা মোটামুটি ইমোটটা নিতে পারবো, বাট আমাদের এটার কোনো দরকারই নাই। তো এখানে খালি দেখে দেখবো আর আফসোস করার চাই নাই, বাট ইমোটটা কিন্তু জোস, এটা বলতে হবে। তো চলো কি আর করার, আবার একটু 50 ডায়মন্ডের মতো টপ আপ বা 50 ডায়মন্ডের দেখি যে যতটুকু পারি আমরা একটা টপ আপ করার চেষ্টা করি, তাহলে মোটামুটি আমাদের ম্যাক্সটা করা সম্ভব হবে। দেখতে পাচ্ছ গাইস আমাদের আইডিতে অলরেডি 83 ডায়মন্ড হয়ে গেছে। তো চলো এখন আর বেশি একটা রিস্ক নেব না, আমরা ডিরেক্ট ম্যাক্স করার চেষ্টা করব। এখানে আমরা ইভোগানের সেকশনে চলে যাই। তো এখানে আবার কি করব, 400, আচ্ছা যাই M41 কোথায়, আবার M41টা হারাই ফেলেছি, হ্যাঁ পাইছি, যাই হোক এখন যাবো ওখানে। তো গাইস চলো বেশি একটা দেরি না করে আমরা 7টা টোকেন এখান থেকে কনফার্ম করে নিই। তো ভাই ফাইনালি আমাদের আরো একটা ম্যাক্স হতে চলছে। যাই হোক ব্যাকআপ প্লেয়াররা বা আমাদের ছোট ভাইরা প্রেশার দিচ্ছিল, তার জন্য আমাদের আইডিতে আরো একটা ম্যাক্স হলো। তো আমাদের 7টা টোকেন নেওয়া ডান। তো চলো এবার ম্যাক্স করা যাক। ও পি লুক ভাই রে ভাই, লুকটা দেখছো কি খাতারনাক ভাই। এই লোকটা পর্যন্ত আসতে ভাই যে কি বলবো, পুরা চিড়ে গেছে। দেখ এখান থেকে আমাদের ইমোটটাও দিয়ে দিছে, ইমোটটা আমরা সরাসরি ইকুইপ করব না। এখান থেকে আমরা বোল্টের থেকে যে ইমোট সেকশন আছে ওখান থেকে আমরা ইকুইপ করার চেষ্টা করব। তো চলো আমরা ইমোটটা ইকুইপ করি, দেখা যাক তারপরে কেমন দেখায়। আচ্ছা M4 আমাদের ফার্স্টই আছে, তো এটারে কোথায় লাগাবো? তো আগে M10 এর যে ইমোটটা ভাই আমাদের মোটামুটি কিন্তু 7টা আগেই ম্যাক্স ছিল, তো আমাদের ফাইনালে আরো একটা ম্যাক্স হয়ে গেছে। আচ্ছা এখানে যে ডুও, নতুন যে ডুও ইমোটটা, এই জায়গায় আমরা M4টা লাগাই। তো চলো গাইজ দেখা যাক আমাদের ফাইনাল লুকটা ইমোট। ভাইরে ভাই কি একটা লোক, কেমন জানি গেরিনার হোগা একটা লাথি মারলো। লোকটা কিন্তু অস্থির, ইমোটটা অস্থির, করা কিছু না ভাই, শখের ডায়মন্ড দিয়ে টপ আপ করছি মানে খরচ করছি, তো এখন ওপেন না বললে উপায় নাই। যাই হোক গাইজ তোমরা কমেন্টে জানাও যে কার কার কাছে ইভো M4টা বা কয়টা ম্যাক্স আছে, প্লাস কত ডায়মন্ড গেছে তোমাদের এই পর্যন্ত। এবার যদি দেখো আমাদের আইডিতে মাত্র 13টা ডায়মন্ড আছে, ফকিন্নির মতো। যাই হোক বারবার ইমোটটা দিই ভাই, ইমোট দেওয়াটা বা ইভো ম্যাক্স ইমোটটা দেওয়া বা একটা শান্তি, এটা বলার মতো না। তো গাইস এই পর্যন্ত ছিল আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব তো করবাই, এটা কি বলা লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়।